আজকে আমি খুবই ধন্য,
হ্যাঁ আজকে তুমি খুবই ধন্য, পিছনের ওয়ালপেপার দেখে বোঝাই যাচ্ছে কিন্তু খুবই ধন্য।
মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো দর্শক।
হ্যাঁ বুঝতে পারছি, মানে খুবই ধন্য, মানে বুঝতে পারছি তো আপনার কথা আমি বুঝতে পারছি, খুবই ধন্য।
আসলে কি বলবো, খাটনির দাম আজকেই উঠলো আর কি,
ও মাই গড, খাটনির দাম উঠে গেল, এটা দিয়ে উঠে গেল, অনেক সস্তা আপনার খাঙ্কির দাম, মানে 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 খাটনির দাম। আচ্ছা তো উঠে যাওয়ার কারণ কি?
কারণ আমি আজকে খুব সাকসেস এবং আমি যে জি খুশি ভাই, আর কাউকে কাউকে বলে বোঝাতে পারবো না, আমার নিজের মধ্যে জি জি একটা আনন্দ।
ইয়ে বয়, কেমন আছেন সবাই? আশা করে আছেন ভালো, আমিও জি ভালো, তাই তো নিয়ে এসে নতুন ভিডিও। আচ্ছা আপনাদের মতামত কি, মানে আপনাদের দিন কেমন চলছে বা আপনারা পরবর্তীতে কি চান একটু বলবেন তো?
আগামী কালকে থেকে যদি আমাদের ক্লাস না হয়, এই ঢাকা শহর তছনছ করে দিব।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
পড়ালেখার মাঙ্গের নাতে পারফরমেন্স এখানে দিতে হবে না ভাইয়া, এখানে পড়া বাদ দিয়ে হতে বলতে হবে ভাইয়া।
My life, my rules, but friend is always allow, but girls is not allow.
এ শালার পুত মাঙ্গের নাতে ইংলিশে আমাকে আশীর্বাদ করলো নাকি গালি দিয়ে গেল কিছুই তো বুঝলাম না। যতটুকু বুঝলাম ভাই, তোর জীবনে মেয়ে নেই এটাই বুঝাইতে চাচ্ছস, আর আমার জীবনে কেউই নেই। যদি বলতে যাই বিষয়টা এমন।
जिसका कोई नहीं होता उसका कोई नहीं होता, क्योंकि ऐसा कोई नहीं होता जिसका कोई नहीं होता, क्योंकि अगर कोई नहीं होता तो यहाँ।
আল্লাহ তারেক জিয়া, তারেক রহমান,
কি বলেন, এটা তো জানা ছিল না। তারেক জিয়াই তারেক রহমান,
ये तो लेटेस्ट न्यूज है।
আমার জিয়াউর রহমান অনেক দিনে মারা গেছে, আমার আমার তারেক রহমান ছোট থাকতে মারা গেছে,
না না ভাই মাথায় ঢুকছে না, আর একটু আর একটু রিল্যাক্স ভাবে বুঝে নি। তারেক জিয়া কখন মারা গেছে?
ছোট থাকতে মারা গেছে,
মারা গেছে কখন মারা গেছে?
ছোট থাকতে মারা গেছে,
তো শালার আমরা যে এতদিন একে আমরা তারেক জিয়া ভেবে আসলাম।
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है।
हाँ, इसका मतलब है।
ছোট থাকতে মারা গেছে। আর মা পালন করি এখন মা মারা গেল, তাইলে কি হইলো, ইতিম হয়ে গেল না? সেই জন্য কাছে আব্বা যান ধরাইতে হারাইলেন, আম্মা যান ঘুমাইতে ঘুমাইলেন।
কি মানে কি বলবো আর ভাই, মুখের উপর প্লাস্টিক মেরে দিয়েছে মতো অবস্থা হয়েছে আমার। আর বাস্তবতা ছোঁয়া তো এই বক্তব্যের চারপাশে কোথাও দেখলাম না আমি।
Yeah, I can't speak.